সচিব মারগুব মোর্শেদ সাহেব এবং উপস্থিত আছেন আরও অনেক রাজনীতিবিদ, আমার সামনে যারা আছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি যেহেতু রাজনীতি করি, প্রথমেই আমাদের শহীদ আবু সাইদের কথা স্মরণ করছি, যিনি আমাদেরকে বিপ্লব করতে উৎসাহিত করেছেন। তিনি ওনার জীবন উৎসর্গ করে আমাদেরকে নতুন করে আবার স্বপ্ন দেখার যে আকাঙ্ক্ষা জাগিয়েছেন, নতুন করে রাজনীতি করার, নতুন করে বাংলাদেশ গড়ার, তার আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা এখানে অনেকে আছি, আমার মুখ চেনা সবাই এই জুলাই যোদ্ধায় অংশগ্রহণ করেছি। আমি নিজেও কারাবরণ করেছি, আত্মগোপনে ছিলাম, আমার বাসায় তিন চারবার রেড হয়েছে, গুলি করেছে। তারপরও আবার নতুন করে যে স্বপ্ন দেখছি, এই সামাজিক সংগঠন এবং এই ধরনের সাংস্কৃতিক সংগঠন যদি এগিয়ে না আসে, এই নতুন বাংলাদেশ আমরা গড়তে পারবো না। আমাদের মাঝে যে স্বৈরাচার ছিলেন, পতিত স্বৈরাচার, উনি কিন্তু আমাদের জীবন থেকে মনুষ্যত্ব যে ব্যাপারটা ছিল সেটা তিনি নষ্ট করে দিয়েছেন। আত্মবিশ্বাস সেটাও সে বিলীন করে দিয়েছে। এই মন নতুন করে মনুষ্যত্ব, আত্মবিশ্বাস আবার অর্জন করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদেরকে।